আপনার দরকার হোক যেখানে, Sumash Tech কিন্তু সেখানে। যেরকম টেক প্রোডাক্টই লাগুক না কেন, হোক স্মার্টফোন, অ্যাক্সেসরিজ বা ল্যাপটপ, Sumash Tech আছে সব সময় সব জায়গায় একদম আপনার কাছে। ঢাকার বসুন্ধরা সিটি, যমুনা ফিউচার পার্ক এবং মিরপুরের মতো প্রিমিয়াম লোকেশনগুলোতে রয়েছে আমাদের আউটলেট, যেখানে আপনি পাবেন সেরা টেক প্রোডাক্ট এক ছাদের নিচে। আর আমরা কিন্তু শুধুমাত্র ঢাকাই না, আছি সারা দেশ জুড়ে। চট্টগ্রাম, দেশের অন্যতম প্রধান বন্দর নগরী চট্টগ্রামের একদম প্রাণকেন্দ্রে রয়েছে আমাদের আউটলেট। নারায়ণগঞ্জ, শিল্পের প্রাণ নারায়ণগঞ্জে আপনার পছন্দের টেক্সটোর রয়েছে আপনার হাতের নাগালে। শেরপুর, সবুজের সমারোহে ঘেরা শেরপুরে Sumash Tech আছে আপনাদের জন্য। খুলনা, রূপসা নদীর তীর ধরে খুলনা শহরের হৃদয়ে আমরা নিয়ে এসেছি Sumash Tech. বরিশাল, বৈচিত্র্য আর সৌন্দর্যের শহর বরিশালে এখন আমাদের আউটলেট আছে আপনার কাছে। রংপুর, উত্তরবঙ্গের প্রাণ রংপুরেও আমরা আছি টেক নিয়ে আপনার পাশে। আর এত এত আউটলেটের সাথে কিন্তু আছে sumashtech.com, যেখানে কিনা আপনি ঘরে বসেই দেখতে পারবেন টেক দুনিয়ার সকল আকর্ষণ। আর পুরো দেশে ফাস্টেস্ট হোম ডেলিভারি তো আছে। Sumash Tech একদম আপনার কাছে, টেক ওয়ার্ল্ডের টেক স্যাভিদের জন্য।
Sumash Tech, authentically yours.